শিবরাত্রির দিনই মৈনাকের মুখোশ খুলে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করলো এলা। জল খাইয়ে উপোস ভেঙে দিল গোরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মেঘনা গোরাকে বলে, আমাকে কেন আটকাচ্ছিস? আমার এখানে জামা কাপড় আছে, আমি এগুলো নিয়ে টেলার্সের কাছে যাচ্ছি। তখনই এলা বলে, একদম মিথ্যা কথা বলবে না, তোমার মিথ্যে কথা না সব ধরা পড়ে গেছে, তোমার এই ধুলো পড়া পায়েই তোমাকে ধরিয়ে দিয়েছে। তখন মেঘনা বলে, মানে কি বলতে চাও তুমি? মুখ সামলে কথা বলবে। তখনই এলা বলে, হ্যাঁ তোমার বিটকেসে কি সেটা আমি দেখতে চাই। তখন মেঘনা বলে, না একদম ধরবে না, চোর ছোট লোক তোমরা হতে পারো, আমার আমার ব্যাগ সার্চ করার অধিকার তোমাকে কে দিয়েছে? তখনই এলা ঠাসিয়ে মেঘনাকে একটা চড় মারে। তখন তো চমকে যায় সবাই। তখন এলা বলে, রেমো ক্রিস তোমরা এখানে এসো, তাড়াতাড়ি করে বিটকেসটা খোলার ব্যবস্থা করো তো। তখনই রিমো আর ক্রিস আসে। ওইদিকে এলা বলে, তুমি এতটা নিচে নেমে গেছো না মেঘনা, কি বলবো তোমাকে বলার মতো কিছু নেই। তখন এই কথা বলে বিটকেসটা খুলতেই সেখানে সব গয়নাগুলো বেরিয়ে আসে, যা দেখে সবাই সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই ক্রিস মেঘনাকে বলে, ছি ছি দিদি ভাই, তুই শেষ পর্যন্ত গয়নাগুলো তুই চুরি করেছিলি? আমি তো ভাবতেই পারছি না। তখন মেঘনা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখনই গোরা বলে, মেঘনা তুই এই কাজটা করেছিস? আমি তো ভাবতে পারছি না কেন করেছিস সেটা, কেন করলি তুই এটা? তুই তোর জন্য আমার ফেস লস হলো। তখনই মেঘনা বলে, দাদাভাই বিশ্বাস কর, আমি বুঝতে পারিনি এই সবকিছু দায়িত্বে তুই আছিস। তখন মীরা বলে, তার মানে তুমি আমার দিদিকে ফাঁসানোর জন্য এই গয়নাগুলো চুরি করছিলে, তাই তো? গয়নাগুলো সরাচ্ছিলে? তখন এলা বলে, দাঁড়ান মিস্টার সেন, আমার মনে হচ্ছে এই সব কিছুর পিছনে অন্য কোনো কারণ রয়েছে। মেঘনা আপনার বোন, তারপরেও ও কেন আপনাদের বাড়ির অসম্মান করতে চাইবে বলুন তো? ওইদিকে মৈনাক এই কথা শুনে ভয় পেয়ে যায়। তখনই গোরা মেঘনাকে বলে, আচ্ছা মেঘনা বল, তুই কার কথায় কার কথায় এসব কিছু করেছিস? তখন এলা বলে, মেঘনা কিছুই বলবে না, তবে প্রমাণ করার আরেকটা উপায় আছে, আপনি ছাড়া এই বিটকেসের পাসওয়ার্ড আর কে জানতো? তখনই তখনই গোরা বলে, আমি ছাড়া শুধুমাত্র আর মৈনাক জানতো। তখন তো মৈনাক এই কথা শুনে ভয় পেয়ে যায়। তখনই গোরা বলে, মৈনাক তুই? তখন মৈনাক বলে, গোরা তুই আমাকে সন্দেহ করছিস? তুই এই এলার কথায় আমাকে অবিশ্বাস করছিস? তখন এলা বলে, আপনাকে তো সন্দেহ করার মতো কিছু নেই, এখানে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে মেঘনা নিজের দাদাকে অপমানিত করার জন্য এসব কিছু করবে না, যদি না অন্য কোনো মোটিভ থাকে। আপনি নিশ্চয়ই, আপনারা তো দুজন খুব ভালো বন্ধু, সেটা তো আমি জানি। তখনই মৈনাক বলে, সেজন্য আমি গোড়ার ক্ষতি করব? ঠিক তখনই মেঘনা বলে ওঠে, না, এসব কিছুর মধ্যে মৈনাক জড়িত না। তখনই গোরা বলে, মেঘনা বল, তুই সত্যিটা বল, তুই কেন করলি এটা, কেন করেছিস এটা বল, কে আছে এসব কিছু পিছনে? তখন মেঘনা বলে, আমি করেছি, আমি ইচ্ছে করে এই সব কিছু করেছি।
এই এলা, এলার জন্য আমার জীবনটা পুরো হেল হয়ে গেছে। দীপ্তর মতো, দীপ্তর মতো একটা ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে। আমার জীবনের সবকিছু, সবকিছু আমি বিসর্জন দিয়েছি। না, সেটা আমি মেনে নিতে পারিনি। তারপরেই তোর সঙ্গে এই এলার বিয়ে হলো, তোর জীবনটাও পুরো শেষ হয়ে যাচ্ছে। সেটা আমি সহ্য করতে না পেরেই আমি এলাকে চোর বানানোর জন্যই এই সব কিছু করেছিলাম, এলাকে ফাঁসাবো বলে। ঠিক তখনই গোড়ার বাবা প্রচন্ড রেগে যায় আর বলে, বাহ, খুব ভালো কথা, তুমি শুধুমাত্র এলাকে ফাঁসাবে বলে আমাদের মান সম্মানের কথা চিন্তা করলে না, এইভাবে আমাদের মান সম্মান শেষ করে দিলে তুমি। তখন দাদু বলে, তুমি এলাকে বাড়ি থেকে বের করতে চেয়েছো, এবার যদি তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিই? তখন ঠাম্মি বলে, এসব তুমি কি বলছো? ও এই বাড়ির নাতনি, এই বাড়ির মেয়ে, তুমি কেন এসব কথাগুলো বলছো? তখন দাদু বলে, কেন তুমি বুঝতে পারছো না ও চুরি করেছে? তখনই পিসিমণি বলে, কেন মা, বাড়ির মেয়ে চোর হলে সমস্যা, আর বাড়ির বউ চোর হলে সেটা অসম্মানের নয়? সেটা তো আরো বড় অসম্মানের। ও বাড়ির বউকে চোর সাজানোর চেষ্টা করেছে। তখনই গোরা বারবার করে মেঘনাকে বলে, মেঘনা কেন করলি এটা, কেন করলি? তুই আমার বোন হয়ে তুই এত বড় একটা কাজ করতে পারলি? তুই এরকম ভাবে আমাকে সবার সামনে ছোট করতে পারলি? আমি না ভাবতে পারছি না। তখনই এলা বলে, মিস্টার সেন, আগে এই মিস্টার চৌধুরীর গয়নাগুলো পৌঁছে দিতে হবে, ওনার মেয়ের এঙ্গেজমেন্ট। তখনই গোরা বলে, হ্যাঁ আমি যাচ্ছি। এই বলে গয়নাগুলো নিয়ে চলে যায়। তখন মেঘনা কাঁদতে থাকে। তখনই দেখা যাবে গোরার বাবা বলে, মেঘনা এ পর্যন্ত তুমি অনেক অন্যায় করেছো, তোমার সব অন্যায় আমি ক্ষমা করে দিয়েছি, এবার তো তোমাকে ক্ষমা করবো না, এবার তোমাকে আমি টানতে টানতে পুলিশ স্টেশন নিয়ে যাব, তুমি গয়না চুরি করেছো। তখন ঠাম্মি বলে, বড় খোকা এরকম করিস না, ও তোর মেয়ে, এরকম করিস না তুই। তখন দীপ্ত বলে, ছেড়ে দিন বাবা, মেঘনার মেঘনার কোনো দোষ নেই, ছেড়ে দিন, ও যা করেছে ভুল করেছে। তখন তো দীপ্তর কথায় গোরার বাবা মেঘনাকে ছেড়ে দেয়। তখন মেঘনা বসে বসে কাঁদতে থাকে আর মনে মনে বলে, মৈনাক তুমি আমার পাশে একটুও দাঁড়ালে না, ওই দীপ্ত এসে আমার পাশে দাঁড়ালো। তখন মৈনাক তাকিয়ে থাকে। তারপরে মৈনাক আর গুনগুন সেখান থেকে চলে যেতে লাগলেই এলা গিয়ে মৈনাকের সামনে দাঁড়ায় আর বলে, কি ভেবেছিলেন আজকে মেঘনার জন্য আপনি বেঁচে গেছেন, তাই বলে আপনি বেঁচে যাবেন? বাঁচবেন না। আপনাকে আমি বলছি, আপনার মুখোশ তো আমি খুলেই ছাড়বো। তখনই তখনই মৈনাক বলে, তোমার সময়, তোমার সময় তো মাত্র ছয় মাস, ছয় মাসের মধ্যে কি বা করবে? তখন এলা বলে, তাও তো আমার সময় ছয় মাস, আপনার সময় ছয় দিনও টেকে নাকি সেটা দেখুন না, আপনি ছয় দিনও টিকতে পারেন কিনা। আপনাকে আমি কথা দিচ্ছি, এই শিবরাত্রির রাতেই আপনার মুখোশ আমি খুলে দেব সবার সামনে। এবার দেখি আপনি কি করে আমাকে আটকান। আপনি না আমাকে আটকাতে পারবেন না, উল্টো উল্টো আপনার মুখোশটা মিস্টার সেনের সামনে আমি খুলে দেব, তখনই প্রমাণ হয়ে যাবে যে কে আসলে প্রকৃত বন্ধু আর কে শত্রু। তারপরে দেখা যাবে তার পরের দিন ঐশী খাবার খুঁজতে থাকে। তখন ঠাম্মি বলে, কি হ্যাংলা মেয়ে রে, আজকে জানো না শিবরাত্রির ব্রত, তাই নিষ্ঠা করে ব্রত করো স্বামীর জন্য, আজকে কোনো খাবার হবে না মেয়েদের জন্য।
তখন ঐশী বলে, হ্যাঁ হ্যাঁ আজকে তো আবার আমাকে ব্রত করতে হবে, কিন্তু দিদি তো সবসময় ব্রত করেছে, কি পেয়েছে বলো তো? তারপরেই অনেক খাবার দেখে ঐশীর খেতে ইচ্ছে করে। তখন পিসিমণিকে বলে, আজকে নাকি উপোস, তাহলে এত খাবার কেন? তখন পিসিমণি বলে, আজকে বাড়ির মেয়েদের উপোস, কিন্তু ছেলেরা, ছেলেদের তো আর উপোস নয়, ছেলেরা তো খাবে। তখনই দেখা যাবে সুতপা, সুতপা বলে, আজকে যারা যারা উপোস করবে তারা কিন্তু গিফটও পাবে, বুঝতে পেরেছো? তখন তো ঐশী লোভে পড়ে যায় আর বলে, না না গিফট তো আমাকে পেতেই হবে ঠাম্মি, আমি না ভালো করে ভালো করেই উপোসটা করব। তখন ঠাম্মি বলে, হ্যাঁ বাড়ির বউ তোমাদের কিন্তু উপোস করতে হবে, আর স্বামীর হাতে জল খেয়েই সে উপোস ভাঙতে হবে, বুঝতে পেরেছো? তখন ঐশী বলে, হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, সব নিয়ম তো আমাদের জন্যই, আর ছেলেদের জন্য কোনো নিয়মই নেই। তখনই ক্রিস বুঝতে পারে যে ঐশী উপোস করেছে, তাহলে নিজেকেও তো উপোস করা দরকার। তখনই ক্রিস দাঁড়িয়ে পড়ে। তখন ক্রিসের মা বলে, কি ব্যাপার ক্রিস, খাবি না, দাঁড়িয়ে গেলি কেন? তখন ক্রিস বলে, না না পেটটা কেমন যেন করছে, এখন খাবো না, রাতে এসে সবার সঙ্গে খাবো। তখন ক্রিসের মা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে এলা খুব সুন্দর করে পুজো করতে থাকে, যা দেখে গোরা অবাক হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আমার মা তো ঠিক এরকম ভাবেই পুজো করতো, বাড়িতে পুজো ধ্বনিতে সবার সবাই যেন আনন্দে ভরে উঠত, ঠিক যেন আমার মায়ের মতো করে এলা আজকে পুজো করছে। তাহলে কি এই সবটাই ওনার নাটক? কিছুই বুঝতে পারছি না। এই বলে গোরা চলে যেতে লাগলেই তখন গোরার মা আসে আর এসে বলে, গোরা দাঁড়া বাবা। তখন গোরা বলে, কি হয়েছে? তখন সুদীপা বলে, গোরা আজকে না এই বাড়ির মেয়েদের সবারই তো পুজো জানিস, আর সবাই তো উপোস করেছে, আজকে এলাও না নির্জলা উপোস করেছে বাবা তোর জন্য, তোকে কিন্তু একটু তাড়াতাড়ি আসতে হবে, এলার উপোস ভাঙাতে হবে জল খাইয়ে। তখন গোরা বলে, এসব আমি মানি না। তখনই গোরার মা বলে, দেখ বাবা, তুই বিয়ের সব নিয়ম কানুনই তো ঠিকভাবে নিষ্ঠা করে পালন করেছিস, তাহলে এই নিয়মটাও না হয় বড়দের জন্য তুই একটু পালন করে দিস, কারণ মেয়েটা মেয়েটা কষ্ট করে নির্জলা উপোস করবে, আর তুই যদি উপোসটা না ভাঙাস তাহলে কি করে হবে বলতো? তুই না প্লিজ এই কথাটা রাখ। তখন গোরা বলে, আশ্চর্য তো, যে যেরকম ভাবে পারছে সবাই আমার উপর নিয়ম জারি করে দিচ্ছে, না আমি কোনো নিয়ম মানতে পারবো না। তখন গোরার মা বলে, এরকম করিস না বাবা, মঙ্গল অমঙ্গলেরও তো কথা আছে, দেখ তুই মানিস আর না মানিস, বিয়েটা তো এখন তোকে মানতেই হবে, এতটুকু অন্তত করে দে। তখন গোরা প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, না এই বাড়িতে কি আমার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই? তখনই এলা আসে আর এসে বলে, এত চিৎকার করার কি আছে? তখন গোরা বলে, না আমি কোনো রকম কোনো নিয়ম মানতে পারবো না। তখন ঠাম্মি আসে আর এসে বলে, বৌমা কিন্তু এই কথাটা ঠিকই বলেছে, তোমাকে এই নিয়ম মানতে হবে, এই বাড়ির নিয়ম এগুলো, যে বউরা সবাই সবাই উপোস থাকবে, পুজো করবে, তারপরে বরেরা সবাই জল খাইয়ে উপোস ভাঙাবে, তোমাকে ওই নিয়ম পালন পালন করতে হবে দাদু ভাই। তখন গোরা বলে, তাই নাকি? তখনই দেখা যাবে সেখানে মৈনাকের মা চলে আসে আর এসে বলে, হ্যাঁ এলা তো এত বছর ধরে উপোস করে তোমার মতো বরই চেয়েছিল, তার জন্যই তো এত ভালো একজন বর পেয়েছে, তাই না এলা? তখন এলা বলে, বাহ মাসিমা আপনি তো খুব ভালো মনে হচ্ছে জ্যোতিষী, না হলে এক মাস হলো না আপনি আমি আগে কি করেছি না করেছি, কি কিভাবে উপোস করেছি, কাকে চেয়েছি সব জেনে গেলেন। তখনই মৈনাকের মা এই কথা শুনে চমকে যায়। তারপরে দেখা যাবে এলা বলে, যাক ভালোই করেছেন, আপনি আপনি ভালো গণনা জানেন। তখনই গোরা বলে, আমাকে এখন বেরোতে হবে, আমি পারবো না। তখন এলা বলে, দেখুন মিস্টার সেন, আপনি তো চান যে আমি নিজেকে যেন নির্দোষ প্রমাণ করি, তাই আপনাকে ওখানে আসতেই হবে, কারণ আমি আজকে মৈনাক স্যারের মুখোশটা খুলে দেব আপনার সামনে, আপনাকে প্রমাণ দেব যে আমি নির্দোষ, সেটাই তো আপনি চেয়েছিলেন, তাই আপনাকে কিন্তু আসতে হবে। তখনই গোরা বলে, এটা কি ওখানে আনার জন্যই আপনার চাল, নাকি সত্যি সত্যি কিছু ঘটতে পারে? তখন এলা বলে, সেটা তো আপনি আসলেই দেখতে পারবেন, তাই না? আপনাকে তো আমি কথা দিয়েছি যে আমাকে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবই। তখনই গোরা সেখান থেকে চলে যায়। তখন এলা মনে মনে বলে, আমি তো জানি মিস্টার সেন আপনি ঠিক আসবেন। ওইদিকে দেখা যাবে মৈনাক একটা লোক ঠিক করে যেন গোরার গাড়ির ব্রেক ফেল করে দেয়। তারপরে তারপরে লোকটাকে টাকা দিয়ে মৈনাক বলে কাজটা যেন হয়ে যায়। তখন মৈনাক বলে, গোরা তুই তো আজকে ওখানে পৌঁছতেই পারবি না, এলা কি করে আমার মুখোশ খুলবে, কিচ্ছুতেই খুলতে পারবে না। ওইদিকে মৈনাকের মাকে গোরার মা বলে, আমাদের এলামা খুব সুন্দর করে শিব ঠাকুরকে সাজিয়েছে, দেখেছেন? আমাদের এলামা খুব লক্ষ্মীমন্ত। তখনই মেঘনা নেমে আসে। তখন মেঘনাকে মৈনাকের মা বলে, কেন আমাদের মেঘনাও কি কম লক্ষ্মী নাকি? কত কত ভালো মেয়ে, আজকে উপোস করেছো? তখন মেঘনা বলে, হ্যাঁ আন্টি আমি উপোস করেছি। তখন দীপ্ত শুনে খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে মেঘনার মা মেঘনাকে বলে, হ্যাঁ আমাদের মেঘনার বিয়ের পরে তো এই প্রথম শিবরাত্রি, স্বামীর জন্য তো নির্জলা উপোস করবেই। ওইদিকে দীপ্ত চলে যেতে লাগলে ঠাম্মি বলে, দীপ্ত আজকে কিন্তু আমার নাতনির উপোস, তোমাকে কিন্তু গিফট নিয়ে আসতে হবে। তখন পিসিমণি বলে, হ্যাঁ এবারে নিয়ম, বরেরা সবাই গিফট দেয় বউকে। তখন দীপ্ত মনে মনে ভাবে, আমি তো মেঘনার মতো এত দামি কিছু আনতে পারবো না, ওকে আমার আনা গিফট পছন্দ করবে? ওইদিকে গোরার সঙ্গে মিস্টার চৌধুরী একটা প্রজেক্ট নিয়ে কথা বলতে থাকে। তখনই মৈনাক বলে, আচ্ছা আপনারা তো বলেছিলেন ইউকেতে আমাদের বিজনেস চালু হবে, কিন্তু এখানে কেন? তখন মিস্টার চৌধুরী বলে, হ্যাঁ সেটা তো আছেই, তবে আপনাদের গয়নাগুলো এত সবাই পছন্দ করেছে না, আমি খুব খুশি, বিশেষ করে এলামার ওপর। এলামা কথা রেখেছে, তাই এলামার জন্যই এখানেও আমি একটা প্রজেক্ট তৈরি করছি আপনাদের সঙ্গে, আমার খুব ইচ্ছে, তবে আমার পক্ষ থেকে এলামাকে thanks জানিয়ে দেবেন। তখনই মৈনাক মনে মনে বলে, আবার মেঘনা ফোন করছে কেন? তারপরে আড়ালে গিয়ে ফোনটা রিসিভ করে। তখন মেঘনা বলে, শোনো মৈনাক, তোমার জন্য না আমি নির্জলা উপোস করেছি, তুমি আসবে আমাকে জল খাইয়ে আমার উপোস ভাঙিয়ে দেবে। তখন মৈনাক বলে, সেটা কি করে পসিবল, সেখানে তো সবাই থাকবে। তখন মেঘনা বলে, অত কিছু আমি জানি না, তোমার জন্য এত বড় একটা অপবাদ আমি সহ্য করেছি, চোর অপবাদ, তারপরেও তুমি এতটুকু করতে পারবে না, তোমাকে কিন্তু আসতেই হবে। ওইদিকে এলা সব কথা শুনতে থাকে। তখন মেঘনা বলে, তুমি না আসলে তুমি তো জানোই আমি কি করব, তাহলে কিন্তু তোমার জন্য ফল ভালো হবে না। তখন মৈনাক বলে, ঠিক আছে ঠিক আছে, ব্ল্যাকমেল করতে হবে না, আমি আসবো। তখন মেঘনা বলে, ঠিক আছে। ওইদিকে এলা এলা মনে মনে বলে, মৈনাক স্যারকে আসতে বললো, আসুক না, আমার জন্যই ভালো হবে। ওইদিকে গোরা বলে, কি ব্যাপার মৈনাক, কি হয়েছে? তখন মৈনাক বলে, তুইও কি আমাকে সন্দেহ করছিস নাকি গোরা? তখন গোরা বলে, না সন্দেহ করবো কেন? তখন মৈনাক বলে, না দেখছি তো এলা আস্তে আস্তে তোর মনেও আমার জন্য সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে। দেখ না তোর জন্য উপোস করেছে, বাড়ি থেকে ফোন করেছিল তোকে যেন তাড়াতাড়ি পাঠিয়ে দেই, তোর জন্য উপোস রেখেছে, তোকে পাওয়ার জন্য কত কিছুই না করছে। ঠিকই তো, আর দেখ আমার মনের মধ্যে তো তেমন কোনো কথাই নেই, আমি তো তোকে সবই বলেছি। ওইদিকে গোরার এলার কথা মনে পড়ে যায়। তখন গোরা বলে, আমি একটা কাজে যাচ্ছি, তুই বরং এই সাইটটা ভিজিট করে নে। এই বলে চলে গেলে মৈনাক বলে, আমি জানি না তুই তো যতই আমার সামনে না করিস না কেন, তুই ঠিকই তোর বউয়ের কথায় গলে যাচ্ছিস। এখন তোর বউয়ের কাছে যাচ্ছিস না, আগে গিয়ে দেখ না তুই যেতে পারিস কিনা, তার আগেই তো তুই শেষ হয়ে যাবে। ওইদিকে লোকটা গোড়ার গাড়ি ব্রেক ফেল করে মৈনাককে ফোন করে বলে, স্যার কাজটা হয়ে গেছে। ওইদিকে গোড়া গাড়ি করে সেখান থেকে বেরিয়ে পড়ে। তখনই মৈনাক বলে, এলা তোমার আর আজকে কিছু প্রমাণ করাও হবে না, আর উপোস ভাঙাও হবে না, কারণ একটু পরেই তো গোড়ার অ্যাক্সিডেন্টের খবরটা তুমি জানতে পারবে। এই ভেবে মৈনাক ভীষণ খুশি। ওইদিকে এলা এলা চুপি চুপি মৈনাকের মায়ের ব্যাগে থেকে চাবিটা চুরি করে নিয়ে নেয়। তখন বলে, আমি জানি আদিমা, এভাবে চুরি করা আমার ঠিক নয়, তারপরেও নিজেকে নির্দোষ প্রমাণ করতে এতটুকু তো করতেই হবে। তারপরে দেখা যাবে শিব বটতলায় সবাই মিলে জোড়া জোড়া যায়। তখন মীরাকে এলা বলে, মীরা চাবিটা এনেছিস? তখন মীরা বলে, হ্যাঁ দিদি, কিন্তু তুই কি করবি? তখন এলা বলে, আমাকে মৈনাক স্যারের ফ্ল্যাটে যেতে হবে, সেখানে হয়তোবা কোনো না কোনো প্রমাণ আমি ঠিক পাবো, আমার নিজেকে নির্দোষ প্রমাণ করতেই হবে। তখন মীরা বলে, কিন্তু দিদি সত্যিই তুই তুই কি পারবি? এখানে তো সবাই আছে। তখনই এলা বলে, হ্যাঁ আমি পারবো, আমাকে যে পারতেই হবে। তারপরে এলা সবার সঙ্গে নাচে মেতে ওঠে। ওইদিকে গুনগুন আর মৈনাক তখনই সেখানে আসে। তখন মৈনাক মৈনাক তাকিয়ে থাকে এলার দিকে। ওইদিকে এলা আর মীরা সেখান থেকে লুকিয়ে পড়ে। তখনই এলা সেখান থেকে বেরিয়ে পড়লে ওইদিকে মৈনাক খুঁজতে থাকে এলাকে আর বলে, হঠাৎ করে মেয়েটা কোথায় চলে গেল? ওইদিকে গোরা গাড়ি চালাচ্ছে আর এলার কথাই ভাবছে। হঠাৎ করেই হঠাৎ করেই গোরা দেখতে পায় যে ব্রেকে কাজ করছে না। তখন গোরা বলে, কি ব্যাপার, গাড়িটার ব্রেকে কাজ করছে না কেন? কিছু তো বুঝতে পারছি না, এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কি করব কি করব? এই বলে টেনশনে পড়ে যায় গোরা আর বলে, না না আমাকে তো কিছু একটা করতেই হবে। ওইদিকে দেখা যাবে মৈনাক বলে, কি ব্যাপার, হঠাৎ করেই এলা কোথায় উধাও হয়ে গেল, কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে মৈনাকের মা পুজোর ওখানে যাবে না। তখনই তখনই ঠাম্মি বলে, তুমি এখনো কৌশিকী আগের পুরনো কথা ধরে বসে আছো? তুমি তো আমার বড় খোকাকে ভালোবাসতে, কিন্তু আমার বড় খোকাই তোমার ভালোবাসাটা বুঝলো না। তখন মৈনাকের মা বলে, কি করবো মাসিমা, আমার দুই সন্তান রেখে যখন আমার স্বামী মারা গেল আর বৌদিও যখন মারা গেল, তখন ভেবেছিলাম যে অন্তত এবার অন্তত ও আমাকে মেনে নেবে, কিন্তু না, ও সুদীপাকে মেনে নিল। ঠিকই তো, ও ইয়াং, ছোট, অবিবাহিত, আমাকে ছেড়ে কি আর ওকে মেনে নেবে? আমি তো দুই বাচ্চার মা ছিলাম। থাক, এই কথা আর মনে রাখতে চাই না। তারপরে ঠাম্মি চলে গেলেই দেখা যাবে মৈনাকের মা নিজেদের ফ্ল্যাটের চাবিটা খুঁজতে থাকে। চাবিটা না পেয়েই মৈনাককে ফোন করে আর বলে, মৈনাক চাবিটা তো খুঁজে পাচ্ছি না রে বাবা, চাবিটা তো হারিয়ে গেছে মনে হচ্ছে। তখন মৈনাক বলে, মানে চাবিটা হারিয়ে গেছে মানে? তুমি এনেছো তো চাবিটা? তখন মৈনাকের মা বলে, হ্যাঁ চাবিটা এনেছি তো, তুই আমাকে বলেছিলি না চাবিটা যেন কারো কাছে না দিই, সেজন্য তো সিকিউরিটি গার্ডের কাছেও দেইনি, কিন্তু এখন কি হবে কি হবে? আমার তো মনে হচ্ছে ওই এলাই নিয়েছে চাবিটা, কি করব আমি? তখনই মৈনাক বলে, এলা, এলাই চাবিটা নিয়েছে আমি জানি। ওইদিকে এলা মৈনাকদের ফ্ল্যাটে ঢোকে, তারপরে লাইটটা অন করলেই চারদিক তন্ন তন্ন করে খুঁজতে থাকে যে কোনো প্রমাণ পায় কিনা। তারপরে এলা একটা ড্রয়ার খুলতেই সেখানে মৈনাকের সেই মেডিকেল রিপোর্ট পায়। তখন মেডিকেল রিপোর্ট দেখে তো চমকে যায় এলা আর বলে, এই সব ব্যাপার? না না, এটা তো মিস্টার সেনকে আমাকে দেখাতেই হবে। এত বড় এত বড় চালাকি। ওইদিকে গোরা গাড়িকে সামলাতে গিয়ে গাড়ি সাইডে লাগিয়ে দেয়, তখনই অজ্ঞান হয়ে যায় গোরা। ওইদিকে দেখা যাবে এলা বলে, আমাকে তো নিজেকে নির্দোষ প্রমাণ করতেই হবে, চিঠিগুলো কি পাবো না? ঠিক তখনই খুঁজতে খুঁজতে চিঠিগুলো পেয়ে যায় এলা। তারপরে বলে, এই তো চিঠিগুলো পেয়ে গেছি, এবার এবার কি করে মৈনাক স্যার আমার হাত থেকে বাঁচবে? তারপরে দেখা যাবে গোরা বাড়িতে আসে। তখন গোরার মা বলে, এলার উপোসটা ভাঙিয়ে দে না। তখন গোরা বলে, না, আগে উনি নিজেকে নির্দোষ প্রমাণ করবে তারপরে। তখনই এলা চিঠিগুলো সব দেয়। তখন তো এ গোরা সবটা দেখে বুঝতে পারে আর এলাকে জল খাইয়ে উপোস ভেঙে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে?